আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুব সহজে একটি হ্যান্ডমেড ইয়াররিং তৈরি করা দেখাবো। চলুন তাহলে দেখা যাক। আমি দুইটা লক নিয়েছি কানের দুলের জন্য, আর এমব্রয়ডারি করে নিয়েছিলাম ছোট্ট করে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই করতে পারেন, আপনাদের যেটা খুশি। আমি শাটিন স্টিচ দিয়ে ছোট্ট একটি ফুল ড্রয়িং করে তারপর সেলাই করে নিয়েছি। এখানে আমি পিঙ্ক কালারের একটি সুতা ব্যবহার করেছিলাম, আর খেজুর পাতা সেলাই দিয়ে পাতা সেলাই আর দুইটা সিকুইন বসিয়ে নিয়েছিলাম। আর এই যে প্লাস্টিকের গোল কাটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছিলাম আমি নোটবুকের কভার পেজ থেকে। আর ফেল্ট শিট নিয়েছি আমি কালো কালারের। প্লাস্টিকের এই অংশের সাথে আমি ফেল্ট শিটটাও মাপ দিয়ে কেটে নিলাম। এবার যে কাপড়টি আমি কেটেছি তার চারপাশ থেকে আমি সুন্দর করে কাঁথা ফোড় দিয়ে সেলাই করে নিয়েছি। এবার প্লাস্টিকের ওই অংশটুকু আমি মাঝে দিয়ে সুন্দর করে সুতাটি টান দিয়ে আটকিয়ে নিব। এবার প্লাস্টিকটি কাপড়ের সাথে যাতে খুব শক্ত করে আটকে থাকে, কানের দুলের এই গোল শেপটি যাতে সুন্দর হয়, এজন্য আমি বারবার করে কিছু সেলাই দিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। কালো রঙের যে ফেল্ট শিটটি আমি কেটেছিলাম গোল করে ছোট, সেটা আমি এই ব্যাক পার্টে দিয়ে দিব। প্রথমে আমি ভেবেছিলাম আঠা দিয়ে আটকে নিব, তারপর আবার ভাবলাম যে না থাক, সেলাই করে ফেলি। আমি বোতাম ফোড় দিয়ে সেলাইটি করে নিচ্ছি। আপনাদের যদি ফেল্ট শিটটি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা গোল করে কাপড় দিয়েও এভাবে বোতাম ফোড় দিয়ে সেলাই করে নিতে পারেন। আমি কেচি দিয়ে কেটে নিলাম। এবার কানের দুলের উপরের সাইডটিতে আমি সূচ দিয়ে একটা ছিদ্র করে নিয়েছি। আর এই যে লকটি, লকটি আমি পেছনের দিক থেকে এই ছিদ্রর ভিতর দিয়ে দিচ্ছি। এতে করে ফুল সেলাইয়ের দিকটি সামনে চলে আসবে। এবার আমি চারটা করে লকে পুঁথি দিয়ে দিয়েছি। পুঁথি ছাড়া কেমন খালি খালি লাগছিল, এজন্য আপনাদের ঘরে থাকা অল্প কয়েকটি জিনিস দিয়েই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের ইয়াররিং তৈরি করে নিতে পারবেন। এগুলা চাইলে আপনারা বিক্রিও করতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে নিজেরাই ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুল বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।